পর্যন্ত সতেরো বার সংশোধন করছে, এখন হবে আঠারো বার। এই জন্যে গণভোটের আয়োজন চলছে, সনদকে আইনি ভিত্তি দিতে। আপনি কিভাবে গণভোট দিতে যাবেন? এই সনদের মধ্যে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের যে কথা ছিল, জিয়াউর রহমান যে কথাটা উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে গণভোটের মাধ্যমে তৎকালে যে সংবিধানকে স্বীকৃতি দিয়েছিলেন, সেখানে এই কথাটা লেখা ছিল, রাষ্ট্রের মূলনীতি হবে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। বর্তমান সনদে সেটা বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এই সনদ যদি পাশ হয় তাহলে সংবিধান থেকে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই মূলনীতি বাদ দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত সনদকে জাল মুক্ত করা না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের মানুষ গণভোট দিতে যাবে না কেন্দ্রে। মূলটা বাদ দিয়া ঝগড়া চলতেছে গণভোট কবে হবে, গণভোটের আগে যে কি করতে হবে এটা করো। সংবিধান পরিবর্তন করলো, বিসমিল্লাহির রহমানির রহিম বদলানো যাবে না। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই মূল নীতি থেকে সংবিধানকে সরানো যাবে না। যদি তা করা হয় জাতি তা মেনে নিবে না। গণভোট মানে এই না যে যা গণভোটে হবে আর বদলানো যাবে না। গণভোট আগে হয় নাই? উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে হয়েছে কিনা? কথা বলে না, হয়েছে? তারপর যা ছিল সনদ সংবিধানে বদলানো হয়েছে কিনা? আবার উনিশশো পঁচাশি সালে গণভোট হয়েছে কিনা? কথা বলে না। যা ছিল সংবিধানে বদলানো হয়েছে কিনা? তা আবারও মনে করেন গণভোট হইল, সনদ পাশ হইল, সংবিধান হয়ে গেল, তো দুই তৃতীয়াংশ ভোট যে দল পাবে সংবিধান বদলাতে পারবে কিনা? কথা বলে না, পারবে। তাহলে আমাদেরকে সুতা আর মিথ্যার উপর রেখে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কোনো লাভ হবে না, সংস্কারে কোনো কাজ হবে না। ব্যক্তি জীবন, সমাজ জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবনে তাকওয়া ভিত্তিক নীতিকে অনুসরণ না করলে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের মুক্তির কোনো বিকল্প ব্যবস্থা নাই। আমরা কোরআন সুন্নাহ বাদ দিয়া সংস্কার খুঁজতেছি গণতন্ত্রে, পশ্চিমাদের কাছে। কথা বলেন, মনে কষ্ট নিবেন না। বাংলাদেশে অনেক মৌলবীও এখন আছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, লেবাসদারি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বিশ্বাস করে না, গণতন্ত্রের উপর ইমান আনছে।
ঈমান আনছে কিসের উপর? আর ধর্মগ্রন্থ বানাইছে সংবিধান, আর উপাস্য বানাইছে রাষ্ট্রকে। উপাস্য বানাইছে রাষ্ট্রকে, ধর্মগ্রন্থ সংবিধান। কি ধর্মগ্রন্থ সংবিধান? ওনাদের রাজনৈতিক ধর্মগ্রন্থ সংবিধান ওনারাই বানাইছে। এই আমাদের দেশকে দুর্নীতি মুক্ত করতে হলে আইন দেওয়া সম্ভব না, গোটা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। এমন আমলা, এমন ক্যাডার, এমন অফিসার তৈরি করতে হবে যারা একদিকে হবে সচিব উপসচিব, আরেকদিকে হবে বুজুর্গ, চরিত্রবান, নেককার, পরহেজগার। তখন দুর্নীতি ধরার জন্য দুদক লাগবে না। আল্লাহর ভয় যার নাই সে দুর্নীতি করার আগে চিন্তা করে দুদকের কমিশনার দেখে কিনা। কিন্তু যে ব্যক্তি আল্লাহকে ভয় করে অন্তর থেকে, সে কোনো কমিশনারকে ভয় পায় না। সে জানে আমার কাঁধে আল্লাহর পক্ষ থেকে দুইজন কমিশনার বসে আছে। কিরামান কাতিবিন। এই চিন্তা, এই অনুভূতির কারণে সে গুনার কাজ করে না। অতএব আল্লাহর নির্দেশ সূরা তওবা একশো উনিশ নম্বর আয়াত, প্রথম নির্দেশ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। দ্বিতীয় নির্দেশ ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এই দ্বিতীয় হুকুমটা একটু ব্যাখ্যা করব, ধৈর্য আছে? ওয়া কুনু মা সাদিকিন, আল্লাহ বলেছেন সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। কিন্তু বিপদ হচ্ছে আমরা সত্যবাদী চিনি না। সত্যবাদী সত্যবাদী কারে বলে তাও তো বুঝি না। বুঝি? যেমন আমরা কথায় কথায় বলি ভদ্রলোক হিন্দু বটে কিন্তু সত্যবাদী। যার ইমান নাই বাবা সত্যবাদী হয় কেমন করে? ইমান ছাড়া কোনো মানুষ কিয়ামত তক সত্য কথা বললেও তাকে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না। সত্যবাদীর পূর্ব শর্ত হচ্ছে ইমান। কি লাগবে? যদি কোনো অমুসলিম সত্য কথা বলে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না, বলা হবে তার কথাটা সত্য, কিন্তু সত্যবাদী বলা যাবে না। সত্যবাদী হতে কি লাগবে? ইমান। সুবহানাল্লাহ বলবেন না? সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী কারা? স্বয়ং আল্লাহ তাফসীর করে দিয়েছেন সূরা হুজুরাতে।
আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ইসলাম ও ঈমানের কোনো বিষয়কে সন্দেহ করল না। এটা অনেক কঠিন কথা। আমাদের সমাজে এমন অনেক মানুষ দেখবেন মুসলমান পরিচয় দিচ্ছে, নামও মুসলিম, হজও করছে, দাড়িও আছে, টুপিও আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কিন্তু ইসলামের অনেক মৌলিক জিনিস বিশ্বাস করে না। যেমন ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করে না। মনে করে দেড় হাজার বছর পরে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দিয়া কি আধুনিক দেশ চলতে পারে? তার মানে ইসলামের প্রতি তার সন্দেহ আছে। কি আছে? শরিয়া আইন, কোরআন সুন্নাহ শরিয়া আইন দিয়া দেশ নিরাপদ হতে পারে, আইনের শাসন কায়েম হতে পারে, এই বিশ্বাস নাই। মনে করি আধুনিক যুগে চুরি করলে হাত কাটবো, জেনা করলে পাথর বর্ষণ করব, তা কি হয়? তাহলে বোঝা যাচ্ছে তার দাড়ি টুপি ঠিক আছে, কিন্তু ইসলামের প্রতি পূর্ণ বিশ্বাস। এ লোকটা সাদিকুন না কাজিবুন? মুনাফিকুন। সে কি? মুনাফিকুন। আল্লাহ পাক বলেছেন সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান ও ইসলামের কোনো বিষয়কে সন্দেহ করল না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, অতঃপর আল্লাহর পথে জান এবং মাল দিয়ে লড়াই করলো। আল্লাহ পাক বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তার মানে সত্যবাদী হবার জন্য প্রথম লাগবে ঈমান, দুই নম্বরে লাগবে ইয়াকিন, তিন নম্বরে লাগবে জিহাদ ফি সাবিলিল্লাহ, জান এবং মাল দিয়ে। এই তিনটা জিনিস যার মধ্যে পাওয়া যাবে সেই সত্যবাদী। ঈমান নাই, ইয়াকিন নাই, সারা জীবন সত্য কথা বলল, সত্যবাদী সার্টিফিকেট পাওয়া যেতে পারে না। আল্লাহ পাক বলেছেন ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এখন কাদের সঙ্গী হবেন, কেমন পীর সাহেবের মুরিদ হবেন, কেমন নেতার কর্মী হবেন, এখানে কিন্তু মেসেজ আছে। কি আছে? আছে কি না? আপনার পীর সে আপনার নেতা, আধ্যাত্মিক নেতা। এখন পীরের সোহবত লাগবে না? কিন্তু পীর সত্যবাদী কিনা এটা দেখতে হবে। যেই নেতার পিছে দৌড়াবেন, আপনারা তো আর আখেরাতের জন্য দৌড়ান না।
চাঁদার বাটোয়ারা, মালপানি। এই ডেমোক্রেসি, এই সেকুলারিজম, এই পশ্চিমা গণতন্ত্রের ডেমোতে ঢুকবেন, তখন আর সত্যবাদী থাকা যায় না। আপনাকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কুফর, শিরিক, মুনাফিকের সাথে আপোষ করতে হয়, পাওয়ার পলিটিক্স, ক্ষমতায় যাওয়ার জন্য। এখন অনেকে করতেছে, কথা বলেন, করতেছে। মালয়েশিয়াতে গণতন্ত্র আছে, কিন্তু মূল ক্ষমতা রাজাদের হাতে। রাজা যখন দেখছে নাজিব রাজাক চালাইতে পারতেছে না, বিশেষ অর্ডারে নাজিব রাজাককে ক্ষমতা থেকে নামায় জেলে ভরে দিয়েছে, আনোয়ার ইব্রাহিমকে বসায় দিয়েছে। তো ওটা হচ্ছে গণতন্ত্রের খোলসে রাজতন্ত্র। আমি বুঝাতে চাইলাম মুসলমান, কোরআন সুন্নার পদ্ধতিতে খেলাফত রাষ্ট্র ছাড়া কোনো মুক্তি নাই। অন্তত খেলাফা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবার আগেও পশ্চিমাদের যে গণতান্ত্রিক বিশ্ব ব্যবস্থা, তার থেকে যতক্ষণ বের না হবেন, কোন রাষ্ট্রের অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক মুক্তি আশা করা যায় না। চোদ্দ মাসে দেখছেন না, কথা বলেন, পরিবর্তন হয়েছে? সামনে আশা করা যায়? আপনাকে পশ্চিমা খেলাফা প্রতিষ্ঠার চেয়ে বড় কোনো কাজ নাই। ওর আগেও অন্তত যে গণতন্ত্র আপনি চর্চা করবেন, এটাকে মডিফাই করতে হবে। কি করতে হবে? সংস্কার করতে হবে, মডিফাই করতে হবে। গণতন্ত্রের জন্য মানুষ না, মানুষের জন্য গণতন্ত্র। আমার দেশ, আমার পরিবেশ, আমার আবহাওয়া, আমার সংস্কৃতি, আমার ঐতিহ্যের সাথে খাপ খায় ওই রকম একটা গণতন্ত্র তৈরি করতে হবে। হুবহু ইংরেজরা যেটা শিখায় গেছে, পশ্চিমারা যেটা শিখাইছে, ওই গণতন্ত্রের অনুসরণ করবেন। হাজারো সংস্কার করে আপনি গোলামির জিন্দিগি করে যাবেন, পশ্চিমাদের মুক্ত হতে পারবেন না অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে। আমার কথাগুলো অত্যন্ত কঠোর হলেও সত্য। অতএব আমাদেরকে সত্যবাদীদের সঙ্গী হতে হবে। ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হব। সাদাকাল্লাহুল আযীম।